বটি দিয়ে
তরমুজ কাটবো।
ও নিয়ে আসো, আমি হচ্ছে ইয়ে করেছি, তরমুজটা ধুয়ে রেখেছি।
এই টিভিটা আসতে করো, টিভিটা।
হ্যাঁ, নিয়ে আসো।
এখানে কাটবো না নিচে?
তো বসো না ওখানটায়, বসে কাটো না। বটিটা ধুয়ে নিচ্ছে তরমুজটা কাটার জন্য। এবার তরমুজটা ধুয়ে রেখেছি আমি। একটা থালা বের করো, ছোটো ছোটো করে কাটবে একটু, মাঝখানটায় কেটে, মাঝখানটায়, হ্যাঁ মাঝখানটায় কেটে না।
হুম, মধ্যে কেটে নিয়ে।
ভালো আছে, লাল লাল আছে।
হ্যাঁ, লাল।
ওই ওখানটা নিয়ে চলে গেলে, এখানটা ক্যামেরার সামনে নিয়ে আসো, দেখায়। ওখানটায় তুলছো তুমি।
এ লম্বা করে কাটবো।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা করে কেটে দেয়। খুব সুন্দর হয়েছে লাল। ওইদিকে কাটছো কেন? মাঝে হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে কাটো তো, ছোটো ছোটো হবে, ভালো খেতে পারবে, নাহলে বড়গুলো খেতে পারবে না তো।
এরম।
অত সরু করবে? হ্যাঁ হয়েছে,
হুম,
কাটা হয়ে গেছে।
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
এবার খেতে বসো। মিষ্টি আছে, খুব মিষ্টি।
হুম, মিষ্টি আছে।
ও, এটা আমি খাচ্ছি, খুব মিষ্টি আছে। বড় বড় কাটা হয়ে গেছে, ওই জন্য ভেঙে ভেঙে খাচ্ছি, ছোটো ছোটো করে নিয়েছি। অত বড়োগুলোকে খেতে পারা যায় না, লম্বা লম্বা করে কেটে দিয়েছি তো, এত বড় বড় লম্বা করে কাটলে খেতে পারা যায়, মুখে ঢুকতে চাইছি মুখে ঢুকাতে পারে না।
কেটে দেবো, কেটে দেবো।
এই জন্য আমি আবার ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছি, যে ছোটো ছোটো করেছে ওগুলো খাচ্ছে।